জাদেজার জাদুতে মধুর প্রতিশোধ! পাঞ্জাবকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে ফিরল চেন্নাই। দুই কিংসের লড়াইয়ে 28 রানে জিতল চেন্নাই। রবীন্দ্র জাদেজা চেন্নাই সুপার কিংস। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে শেষ পাঁচ ম্যাচের প্রত্যেকটি হেরেছে চেন্নাই। পাঁচবারের আইপিএল জয়ী সিএসকের কাছে রবিবারের ম্যাচ শুধু ইতিহাস বদলে দেওয়ার ছিল না, তার সঙ্গে সুযোগ ছিল আইপিএলে প্লে অফের দৌড়ে এগিয়ে থাকার। 8 নম্বরে থাকা পাঞ্জাবের কাছে ক্ষীণ আশা ছিল শেষ চারে ঢোকার। কিন্তু দুই কিংসের লড়াইয়ে 28 রানে জিতে গেল চেন্নাই। টি-20 বিশ্বকাপের আগে ব্যাটে বলে কামাল দেখালেন জাদেজা। এতদিনে পাঞ্জাব কিংসের ঘরের মাঠ ছিল মুল্লানপুরের স্টেডিয়াম। প্রীতি জিন্টার দল এদিন খেলল ধর্মশালায়। অনেকেই মনে করেন ভারতের সবচেয়ে সুন্দর স্টেডিয়াম ধর্মশালা, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ, যেখানে বল স্লো হচ্ছে, পিচে টানও আছে। এদিন টসে জিতে পাঞ্জাব অধিনায়ক স্যাম কুরান প্রথম বোলিংয়ের সিদ্ধান্ত নেন। অজিঙ্ক্য রাহানে 9 রান দ্রুত ফিরে যাওয়ার পর ম্যাচের হাল ধরল অধিনায়ক ঋতুরাজ 32 রানে ও ডেভিড মিচেল 30 রানে। কিন্তু চূড়ান্ত ব্যর্থ সদ্য বিশ্বকাপ দলে সুযোগ পাওয়া শিবম দুবে। আগের ম্যাচের মতো এদিনও তিনি 0 রানে আউট হলেন, যা নিঃসন্দেহে দুশ্চিন্তায় ফেলবে জাতীয় নির্বাচকদের। ধোনির ব্যাটেও রান এলো না, যাকে দেখার জন্য আইপিএলের প্রতিটি দলের সমর্থকরা অপেক্ষা করে থাকেন। তিনিও ফিরে গেলেন 0 রানে। হর্ষল পাটেলের স্লোয়ার তার উইকেট ভেঙে দিল। ম্যাচের প্রায় শেষ পর্যন্ত লড়ে গেলেন রবীন্দ্র জাদেজা। একদিকে উইকেট পড়তে থাকলেও তিনি 26 বলে 43 রান করে গেলেন। 9 উইকেট হারিয়ে চেন্নাইয়ের ইনিংস থামল 167 রানে। রান একেবারেই অসম্ভব ছিল না, যদিও গত কয়েক ম্যাচ ধরেই রানের গতি নিম্নগামী। মুম্বাইয়ের বিরুদ্ধে মাত্র 169 রান করেই ম্যাচ জিতেছিল নাইট রাইডার্স। এতদিনও তার ব্যতিক্রম হলো না। পাঞ্জাবের হয়ে প্রভসিমরন সিং 30 রান, শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু চেন্নাই ইনিংসের মতোই একদিকে থেকে উইকেট পড়তে শুরু করল। বেয়ারস্টো 7 রান, রুসু 0 রান, স্যাম কুরান 7 রান, সকলেই ব্যর্থ। তুষার দেশপান্ডে, সিমরনজিৎ সিংদের আটসাট বোলিংয়ে বন্দী হয়ে গেলেন শশাঙ্ক সিংরা। কে বলবে চেন্নাই দলে মুস্তাফিজুর পাথিরানার মতো বোলার নেই? অন্যদিকে যেন স্পিনের মায়া ছাড়লেন জাড্ডু।
নিয়ন্ত্রিত বোলিংয়ে অনায়াসে পিচের টান আদায় করে নিলেন। পাঞ্জাবের দুর্ভাগ্য, ব্যাট হাতে তাদের কাছে কোনো জাদেজা ছিল না। শেষের দিকে মরিয়া চেষ্টা করেছিলেন টেল এন্ডাররা, কিন্তু মাত্র 139 রানে থেমে গেল পাঞ্জাবের ইনিংস। অল্প পুঁজি নিয়েও 28 রানে ম্যাচ জিতে নিল চেন্নাই সুপার কিংস। প্রতিশোধ নেওয়ার সঙ্গে সঙ্গে লিগ টেবিলে তৃতীয় স্থানে ওঠে।